আপনার কি হাড়ের সমস্যা? হ্যাঁ, আমি বুঝতে পারছি আপনার সমস্যা নেই। আপনার কোথায় মাথায় সমস্যা? তাহলে এটা হলো কারণ আপনার মাথাটা ঠিক করতে গেলে আরো আমার মাথা যাবে না। আপনার লেগে একটা মোটা লাঠি দিয়ে আপনার মাথার মধ্যে আরেকটা বাড়ি দেওয়ার লাগবো, তাহলে আপনার মাথা ঠিক হয়ে যাবে। আপনি করতে চান? হ্যাঁ, কইছে এটা রাওরে না দেখা ডাক্তার না ডাক্তার দেখাবো। আপনার কোথায় সমস্যা? এটা আপনি অনেক ভালো, আপনাকে এটা গিফট করে দিলাম, আপনি অনেক ভালো। আপনার এখন হাড়ের সমস্যা, আপনি একটা ডাক্তার দেখাবো। হুম হুম ঠিক আছে, আপনি এটা চিচ্ছেন কেন? আপনাকে এটা গিফট করলাম, আপনি ঠিক মার বসে থাকেন। আপনি আপনি কি হাড়ের সমস্যা নাকি? আপনি তো মাথায় সমস্যা। এই শোনো, তুমি একটা ইয়া নিয়ে আসো, একটা লাঠি নিয়ে আসো, মুড়া দিয়ে। এই তো দেখো, আপনার কি মেশিন? এই কোথায় যাচ্ছ? তোমার মাথার সমস্যা না, তোমার মাথায় ডাক্তার চিকিৎসা করবো। এখানে বসো, সোজা হয়ে বসো, বসো। এটা না, তোমার মাথা এখানে বাড়িটা দিতে হবে, তাহলে তুমি ঠিক হয়ে যাবে। তোমাকে দেখে নেব, তোমাকে দেখে তোমার রিপোর্ট কি, তোমার রিপোর্টটা দেখে নিই আগে। আচ্ছা, আপনার মাথার সমস্যাটা আগে থেকে বলবো। এই একে আপনার দেখে রেখেছি, আসেন। আপনার মাথায় সমস্যা তো? নো নো নো, আপনার হাড়ের সমস্যা। সোজা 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 সোজা, আর একটু সোজা করেন। এটা হলো মেশিন। আপনি না মাথার সমস্যা, ওখানে বসে থাকেন, বসে থাকেন। নাই একে পাহারা দিয়ে যাবে দিবি না। আপনি যে মাথার সমস্যা আমাকে বলবেন না গে, আমি তো দেখে নিতাম। মেশিনটা চালু, আপনি লড়বেন না। এক্স রাউন্ড আপনার জন্য বাড়ি দেওয়ার জিনিস পেয়ে গিয়েছি। না, আপনার হাড় দুর্বল, আমি দেখেছি আপনার হাড়টা দুর্বল, আপনার পেক্সি শোন, উঠে পড়েন, উঠে পড়েন। মাথাটা গেমে গেল আপনাকে দেখতে গেলে। এখানে ওটা তৈরি দিই, আপনি এখানে বসেন, বসেন, আসুন তাহলে বসেন, আপনি এখানে বসেন। এটাই হলো মেশিন। আপনার রিপোর্ট রিপোর্ট এসেছে কি বডি, আপনার হাড়ে অনেক সমস্যা। হ্যাঁ, এখন আপনাকে ওষুধ দিচ্ছি, আপনি এখানে বসে থাকবেন, আপনি তারপরে যাবেন, ঠিক আছে? এটা দেখে নিন, আপনার প্রেসক্রিপশনটা নিয়ে যান। আপনি দেখা হয়ে গেছে, আপনি এখানে বসেন, আসেন, আপনি এখানে বসেন, আপনার মাথার সমস্যা, বসেন। এইভাবে মারলে মাথা ঠিক হয়ে যাবে, ঠিক আছে? আপনি সোজা করেন, মাথার মধ্যে একটা বাড়ি দিই, এই দিব না, বাড়ি দিলে আপনি মারা যাবেন। এজন্য আপনাকে একটা অসাধারণ মেশিন, এটার মধ্যে আপনাকে শোয়াই দিই। দেখি তো আপনার মাথাতে কি হয়েছে। আপনার মাথাতে আপনি তো আপনার মাথায় আপনি পরীক্ষা করে দেখতে পারি, পরীক্ষা করতে পারি? আপনি সোজা করেন তো। সারাদিন কি বাঘের ফুটকি দিয়ে আঙ্গুল দেন? আপনি এখানে বসেন, আপনাকে আমি দেখিয়ে দিলাম। হ্যাঁ হয়ে গেছে, রাখছে না, আপনি ঠিক করে বসেন। আপনার মাথাতে অতিরিক্ত কি হয়েছে, আপনি এখানে বসেন, আপনাকে বলছি, আপনি তো চাইলে যান তো। আপনি সারাদিন খেলাধুলা করেন আর একদিনও ঘুমান না, আপনি খালি সারাদিন বাঘের পুটকি দিয়ে আঙ্গুল দেন, এজন্য আপনার মাথার ক্যালসিয়াম লড়ে গিয়েছে, ঠিক আছে? আপনি প্রেসক্রিপশনটা নিন। এক্স রাইট করবে না, হৃদয়ে হৃদয় পাড়া কালিদ হাসান হাসান, আপনি নাম হাসান তো মিলে গেছে। যা ওরূপ আরিফ সাহেব, আপনি অনেক অতিরিক্ত, আপনাকে ওষুধ দিচ্ছি, আপনি এখানে বসেন। এখন আপনাদেরকে খবর বলাবো। এদিকে আসেন আপনি। আপনার প্রেসক্রিপশন দিয়েছি না, এখানে তাকে প্রেসক্রিপশনটি। আপনি মাথার সমস্যা, এটা আপনার দিয়েছি, এই ভাই গিফট করছে আপনাকে, এটা কিনে দিয়েছে, আপনি মাথাতে দিতেন। ঠিক আছে, এটা ছিঁড়ে দিয়েছি, ঠিক আছে, এটা আপনার মাথাতে লড়বেন না। হ্যাঁ, এখন একটু কাছে আসেন। সবার প্রথম আপনি একটা বলেন, একটু এদিকে আসেন, এখানে তো হ্যাঁ পাই বাইরে দিন। হ্যাঁ বলেন, আপনার মাথায় কিভাবে সমস্যা হয়েছে বলেন। আপনি কি বাঘের পিঠকে আঙুল দিয়েছেন, না ছোট ভাইয়ের সাথে গ্যাঞ্জাম করেছেন, না ঘুমান না? বলেন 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 বলেন।
ও ঘুমাই না, ঘুমাই না।
তাহলে কি আপনার এই সমস্যা? আপনি এখানে বসেন, আপনার হয়ে গেছে, আপনি যান গা, চলে যান, যান গা। আপনার কি সমস্যা এটা আমাকে বলুন। আপনার কি এই হাতে সমস্যা আছে? হাতে হাত অনেক দুর্বল আপনি। বলেন, কি বলবেন? বলেন
কই যায়?
বলেন। আপনি অসাধারণ। ও, আপনার জন্য আজকে থেকে বিদায়। আমরা অনেক সুন্দর করে ডাক্তারি করেছি নাকি? হ্যাঁ, আপনার প্রেসক্রিপশন নিয়ে যান এটাই। আর উদয়, উদয় উদয় নিয়ে যান আপনি প্রেসক্রিপশন। শেষ। আপনি দেন, আরেকদিন আসবেন, আরেকদিন দেখা হবে। যাই হোক, আপনাদের জন্য অনেক।